রাত্রিবেলা স্কি হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে। শুধু জানেন ভয় আমার আছেই, তার সাথে আবার রাত্রিবেলা ভূতের ভয়ও আমার প্রচুর। মানে আপনি ভাবেন যে, আপনারা ভাবছেন এত ভয় নিয়ে লোকটা বেঁচে আছে কি করে? হ্যাঁ, ভয় নিয়েই বেঁচে আছি বাবা, বেঁচে তো আছি। বাজে জোক, কিন্তু চারিদিকে বরফ পড়ছে ঝুপঝুপ করে, তার মাঝখান দিয়ে আলো জ্বালা আছে জঙ্গলের মধ্যে দিয়ে। হাত কাঁপছে, সফট পাউডার নতুন ফ্রেশ পড়েছে তো বরফগুলো, বরফগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে, স্পিড বেড়ে যাচ্ছে, আর আরামও লাগছে, ভালো লাগছে। দিনের বেলা আপনারা আমার স্কি করা দেখেছেন, এখন দেখছেন যে আওয়াজ কম আর স্পিড বেশি। পেটে হালকা তরল পড়েছে, তার ফলে ভয়টা একটু কন্ট্রোলে আছে। তা দেখুন, দেখুন, দেখতে থাকুন। দেখুন এখানটা কত সুন্দর আলো। ওই এখানটা একটু বেশি স্পিড হয়ে গেছে, দেখি কেউ আসছে না, এদিক দিয়ে ক্রস করে যাই। ওই দেখছেন চারিদিকে অন্ধকার, গাছগুলো একটু একটু করে বরফ পড়ে রয়েছে, কি সুন্দর লাগছে না? ব্যাপারই আলাদা। ওরে বাবা, এই তো আমি নিজেকে থামাতেই পারছি না। আয় আয়, থাম থাম থাম, চোখের মধ্যে বরফ পড়ছে, সাবধানে চালাতে হবে। আপনাদের সাথে কথা বলছি ঠিক আছে, কিন্তু পা ভেঙে গেলে হেলিকপ্টার ডাকতে হবে এখান থেকে, অনেক দূরে হসপিটাল, সে অনেক ঝঞ্ঝাট। তার থেকে সাবধানে চালাই, আপনাদেরকেও দেখাই। তা এখান থেকে নিচের দিকে দেখুন, এদিকে আরেকটা লিফট, যেটা আপনারা দিনের বেলা দেখেছেন। কত লোক রাত্রিবেলা স্কি করে গেছে। এখান দিয়ে আর বোধহয় আজকের জন্য বোধহয় লাস্ট, দেখি কি বলে। পয়সাও নিল না, দেরিতে এসেছিলাম দেখে। ভালো, হাতটা কাঁপছে থরথর করে, স্পিডের জন্য না, -1 বরফ পড়ছে তো, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। তাকে আমি লিফটের কাছে চলে এসেছি। আচ্ছা, রেখে দিই।